Hey friends, welcome back to our channel. তো এখন আমি আর মা একটু বেরিয়েছি, আর দেখো প্রায় সন্ধ্যার টাইম। তো আমি জানতাম না আমার একটা মাসির জন্মদিন, আর মাসিটাকে দেখলে তোমার আমার বোন, মানে তোমাদের আর কি বোন মনে হবে আমার। তো যাই হোক, ও আর কি খুবই ছোট আমার থেকে, বাট সেটা বড় কথা না। আর এখন মা আর আমি বেরিয়েছি হলো একটু পার্লারে যাব, আর তার আগে মা বললো চ একটু বার্থডে বাড়িতে ঘুরে আসি। তো এটা হলো আমারও মামা বাড়ি, আমার মায়েরও মামা বাড়ি। তো এখানে এসে অন্তুকে খুঁজছিলাম, যার আর কি বার্থডে, ওর ভালো নাম হলো সোহিনী। তো ও এখন একটু গা হাত পা ধুতে গেছে, আর মা ওকে জিজ্ঞেস করতে এসেছিলো কী রে তুই কী গিফট নিবি, কারণ আমরা তো জানতাম না ওর বার্থডেটা আজকেই, তো সেইভাবে গিফটও কেনা হয়নি। আর দুপুরবেলা কোথায় যাবে, আর আমার মা সবসময় একটু ধর্মতলা দিয়ে সব কিছু কিনতে ভালোবাসে আর কি। তারপরে দেখো আমাদের কিউট বার্থডে গার্ল চলে এসে, আর স্মাইলটা দেখেছো ওর মুখে, মানে দেখো, আর বার্থডের দিন তো একটা আলাদা একটু একটু মজা হবে, আর ও তো ছোটো, ওর তো আরও মজা হবে। তো ও আমাকে কিছু মানে জিনিস বলছিলো যেটা ও ভুল করে বলে দিয়েছে ওর টিউশনিতে গিয়ে, তো এসবই আর কি গল্প করছিলো। তারপর আমাকে বলছে একটু চলো না গো আমার বেলুনগুলো সাজিয়ে দাও।
তো আমি বেলুন লাগাচ্ছিলাম, আমার পিছনে বেলুনগুলো দেখে বুঝতেই পারবে। এই বেলুন লাগাতে লাগাতে আমি দেখো পুরো ঘেমে স্নান, কারণ পাখাটা বন্ধ করে অবভিয়াসলি লাগাতে হবে, নাহলে বেলুনগুলো অড়াঅড়ি করবে। আমি পুরো ভিজে স্নান। আর কিছুদিন আগে আমার একটা দিদা মারা গেছে, এটা হলো আমার ছোট দিদা, মানে আমার দিদাদের বোন। তো দিদাটাকে আমি দেখাচ্ছি, এই দেখো ফটোটা কি দারুণ লাগছে না? হ্যাঁ যাবো, দাঁড়াও। তো মা এখন ডাকছে, পার্লারে যেতে হবে। এই জায়গাটা লাগিয়ে দিই তাড়াতাড়ি ঝটপট। দেখো এইটুকু বেলুনটা লাগিয়েছি। আমার এরকমভাবে বেলুন ডেকোরেট করতে খুব ভালো লাগে। তো যাই হোক, লাগিয়ে নিই ঝটাপট, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো পার্লারের কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর এটা হলো লিটন মাসি, যেটা তোমাদের বললাম। আর লিটন মাসিদের বাড়িতে আমি যখনই আসবো লিটন মাসি আমাকে কিছু না কিছু খাবার খাওয়াবেই খাওয়াবে। আর লিটন মাসি না আজকে ফার্স্ট টাইম টপ পরে বাজারে গেছে, তো লিটনের মাসি না খুব লজ্জা পেয়েছে, সেই সবই শেয়ার করছে, তোমরাও শোনো।
একে বলে কি শোনো না, এ বলে তোমার তোমাকে একটা কথা বলবো, মনে কিছু করবে না। তার আমি এরকম করে কি আমাকে ভালো লাগছে না, না আমি জানি কি বাবা ওরকম করছে কেন? এর জন্য না বড় দোকান কেন জানো আমি যাই ভগবান নিজে নিজে ছোটো বড়।
তারপর বাড়িতে এসে আমি এই ড্রেসটা চুজ করে নিলাম। আমি কী করে এই ড্রেসটা চুজ করলাম, পরে কি গরম লাগছে, আমার মাও বকাবকি করছে, বলছে তোর কি মাথায় কোনো বুদ্ধি নেই। তারপরে আমার তো এই একটাই ভালো একটু কুর্তি ছিল, তারপর আমি এখন একটা মায়ের ড্রেস পরে নেবো। তারপর আমি এসে গেছিলাম বার্থডে বাড়িতে, আর এসে দেখি দাদু চলে এসেছে। আর দাদু আমাকে দেখে ইয়ার্কি মারবে না, হতেই পারে না। আর তোমরা ভালো মতনই জানো না, দাদুরা অ্যাটলিস্ট নাতনিদেরই বেশি আর কি পিছনে লাগে। তো ওটাই আর কি, দাদু আমাকে দিকে দেখো কীরকম হাসতে হাসতে তাকাচ্ছে। তারপরে বাইরে বেরিয়ে দেখি আমার কিউট আমার পুচু ভাই চলে এসেছে, আমার সোনা ভাই। তো এখানে দেখো একটা গাড়ি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো। আর এখানে পি আর বড় ভাই গাবলু সব চলে এসেছে, আর মা এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে। আর ওখানে পূর্ণিমাসি দাঁড়িয়ে ছিল। তারপর গাবলু এসে গিফট দিল, উইশ করলো অন্তুকে।
তো ওর নাম অ্যাকচুয়ালি সোহিনী, ওর ভালো নাম হলো সোহিনী। তারপরে অমৃত আর আমি একটু বেরিয়ে গেছিলাম। অমৃত আমাকে এখানে কি সব গল্প বলছিল, গাড়ি নিয়ে কিছু একটা বলছিল হয়তো, আমি ভুলে গেছি। তো সেখানে ভয়েসটা আমি কেটে দিয়েছি। আর আমি এখান দিয়ে গাবলুকেও নিয়ে যাচ্ছিলাম আমাদের সাথে, কারণ গাবলু বলছিল আইসক্রিম খাবে। এক্স্যাক্টলি গাবলুকেই মানে গাবলুকে আইসক্রিম খাবো বলে আমি ওকে নিয়ে যাচ্ছিলাম আর কি, তাহলে আমিও আসতাম না। আর অমৃত যাচ্ছে গাড়ির তেল ভরতে।
আসবো না, কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলে
তারপর এখানে আমি দাঁড়িয়েছিলাম, গাবলু তো আইসক্রিম খাচ্ছিলো। প্রথম প্রথম খুব ভালো লাগছিলো আইসক্রিমটা খেতে, তারপরে এই ফ্লেভারটা আমারও একদম পছন্দ না। তারপরে ও হাফ খেয়ে হাফ মানে আর কি ফেলেই দিচ্ছিলো। তারপর আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম।
হ্যাঁ, আমাকে নিবি গেম খেলতে?
তারপরে আমি একটু ওদের সাথে ফ্রি ফায়ার খেলতে বসে গেছিলাম, অনেক দিন পর খেলছি। আর এই ভিডিওটা যদি আমার মা দেখে আমাকে প্রচুর বকা দেবে, কারণ আমার মা একদম পছন্দ করতো না। আগে আমি পাগলের মতন গেম খেলে বেড়াতাম। যাই হোক, ওটা অনেকদিন আগেকার কথা, এক থেকে এক বছর তো আগেকার কথাই। তারপর ওদের সাথে আমি গেম খেলেছি, আর ওরা প্রচুর আমাকে মেরেছে, হেডশট মেরে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে, আর প্রচুর মজাও পেয়েছে আমার সাথে আর কি গেমটা খেলে। তারপর আমাদের গেম টেম খেলা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে সব কেক টেক রেডি করা হচ্ছিলো। দেখো আমার যে বেলুনগুলো লাগছে সব খুলে গেছে। আর এখানে পি বলছে, জানিস দিয়ে আমি ভাবছিলাম তুই আর আমি ছাদে উঠে ভিডিও করবো, আর যা অবস্থা কি বলবো। তারপরে দেখো মেয়ের মুখে হাসি, দেখো কি হাসছে, মানে কেকটা কাটিং করছে ওর মানে প্রচুর মজা। আর ও অনেকক্ষণ ধরে ভাবছিল কখন কেকটা খাবে, কখন কেকটা খাবে। আর তো এটা হলো ওর তিন দাদা, মানে সরি সরি দুই দাদা, মানে সেটা হলো সোমেন্দ্র আর ইমন। তো সবাই একসাথে, মানে বাচ্চারা তো জানো একসাথে কেকটা কাটিং করে, এই জিনিসটা আমারও খুব ভালো লাগে। আমিও যখন কেক কাটি আমি আমার ভাইদের নিয়েই কেকটা কাটি, আমার তো এই জিনিসটা প্রচুর ভালো লাগে। তারপরে দেখো ওর মুখে লাগিয়ে দিয়েছে সোমেন্দ্র, আর মেয়েটা সবার মুখে মুখে লাগিয়ে দিচ্ছে। তারপরে তো প্রচুর মজা পেয়েছে। তারপর আমাকে কেক খাওয়ালো, আমি ওকে কেক খাইয়ে দিলাম। আর এখানে গাবলু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছিল। আর এখানে আমার পি কেক দিচ্ছিলো, বলছিল আর কেক দিচ্ছি প্লাস একটু খেয়েও নিচ্ছি, এটাই বলছিল। মানে দুটো কেক সবাইকে দেওয়া হচ্ছিলো, আমাকে কেকটা দিল, আমিও খেলাম। তারপরে আমি পুচু সোনাটাকে খাওয়াতে বসে গেছিলাম, কারণ ওকে না আমি অনেকদিন পর খাওয়াচ্ছিলাম, আর আমার না খুব ভালো লাগছিলো ওকে খাওয়াতে। আর এখানে পি সবাইকে খাবার সার্ভ করছিলো, আর আমি গাবলুকে অনেক দিন পর খাওয়াচ্ছিলাম, আমার না ওকে খাইয়ে দিতে ইচ্ছেও করছিলো আর কি। তারপর এখানে সবাই খেতে বসে গেছিলো, আর পি এখানে খাবার সার্ভ করছিলো, আগে ছোটরা বাচ্চারা আর আমরা পরে খাবো। আর এখানে আমি কি বসে বসে কি ভাবছিলাম কে জানে। তারপরে এটা হলো আমার বড় দিদা, মানে আমার দিদার দিদি। দিদার শরীর প্রচণ্ড খারাপ, দিদা বলছিলো যে আমি তোদের বাড়িতে যাবো কবে দিয়ে, মানে খুদরাবাদে তো যেতে পারছি না, ওইসবই বলছিলো। দিদাকে আমি একটু আগে দিতে যাচ্ছিলাম, দিদার বাড়ি হলো পরের গলিতেই, তো তাই দিদাকে একটু বাড়ির দিকে ছাড়তে যাচ্ছিলাম। একা মানুষ আর কি বলবো।
দিদা দাদুর জন্য খাবার নিয়ে যাচ্ছিলো। তারপরে আমার ছোটো ভাই আমাকে বলছে তুই আমাকে গুলি মার, আমি বলবো। এ বাবা কি হলো গাবলুর, আমার মানে গুলি মানে বুঝতেই পারছো বাচ্চারা যা বলো ওদের ভুলভাল কথাবার্তা। তারপরে আমরা খেতে বসে গেছিলাম। আমার তো সব ফেভারিট ফেভারিট জিনিস হয়েছিলো বেগুন ভাজা, আমডাল, চিকেন, আমার সব থেকে বেস্ট লাগে, সব থেকে বেস্ট। তারপর পিয়ে আমরা সব খেতে খেতে গল্প করলাম। আর এখানে গাবলু আমায় কি বলছে শোনো।
কি
গাবলু এখানে বলছে তোকে খুব মিস করবো, কারণ ও চলে যাচ্ছে, অনেকদিন পর আমাদের দেখা হয়েছিল। আর দেখো এখানে আমার কত কিস করবে ও। তো পিয়ে ওরা বাড়িতে চলে গেল। আর গাবলু আমাকে বলছিল আমার এক্সাম হলে আমি আসবো, তোর কাছে থাকবো এসে কদিন। তো আমিও বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে like, share, comment. Tata, bye bye.